এই মাথা মোটা, তুই ওর হাতে কফি খেতে গেলি কেন? দুনিয়াতে এত মানুষ থাকতে তুই এর হাতে কফি খেতে গেলি কেন? দাঁত চেপে কথাটা বলল অভ্র। কেন আজকাল কফি খাওয়াও কিনি অপরাধ? আরে মাথা মোটা, কথাটা বলার আগেই উফ করে উঠল ইরফান। দোস্ত, আমি মাথা মোটা, পেট মোটা, কোমর মোটা, এইবার যেতে দে দয়া করে, নয়তো এখানেই হয়ে যাবে। একটু দয়া কর তোর এই পেট মোটা মাথা মোটা অবশ শিশুর মতো বন্ধুটার ওপর, দয়া করে পরলোকে যেতে দে। ওয়েট, না মানে শান্তির লোকে যেতে দে, নয়তো এখানেই একটা দুর্ঘটনা ঘটে যাবে একটা। দয়া করে বাঁচা আমায় এই দুর্ঘটনার হাত থেকে। এ কি বলছিস তুই এসব? যেতে না দিলে দুর্ঘটনা ঘটেই যাবে, কিছু করার থাকবে না তখন। ওকে, তাড়াতাড়ি যা, গো ফাস্ট। অভ্র বলতে দেরি হলেও ইরফানের যেতে দেরি হলো না। ইরফান চলে যাওয়ার পর অভ্র রাগে কটমট করে বলল, শালা আহাম্মক আর মানুষ পেল না, প্রাণ হারানোর শখ হয়েছে। শালা রাম ছাগল একটা। একটা ছাগল গেল আর একটা ছাগলের কাছে কফি খেতে, প্রাণটা যে এখনো বেঁচে আছে ইয়া গড। বেলা তখন 11:20। চৌধুরী মহলের সবার যার যার নিজ কর্মক্ষেত্রে ব্যস্ত। আজকে কোন ড্রেসটা পরবে সেটা নিয়ে ভারী বিষণ্ণতায় ডুবল খুশি। তার ড্রেস নিজে কখনোই পছন্দ করে না, অন্য কেউ করে দিতে হয় মরিয়ম বেগম নয়তো শশী। শশী তো সেই সকালেই রূপকথার সাথে পার্লারে গেল, সাথে তুলিও গেল। খুশি এখন ভারী চিন্তার মুখে, তাও মুখ চোখ কুঁচকে বিরক্ত ভঙ্গিতে রুম থেকে বের হলো সে। মুখে এমন অখুশি ভাব দেখেই যেন মনে হচ্ছে আজ মনের আকাশে বেশ মেঘ জমে আছে তার। সে মুহূর্তে আমকা উপরের বেলকনি থেকে তুলিকে দেখতে পেয়ে বেচারি ব্যস্ত পায়ে নিচে নেমে এলো। কিরে, এখানে গা হেলিয়ে বসে আছিস কেন? আর আপুরা কোথায়? আপুরা তো রুমে, পার্লার থেকে লোকজন এসেছে, সেজন্য আপুকে সাজানো হচ্ছে। ভণ্ডামি করিস। আরে আজব, আমি এখন আবার কি করলাম যে ভণ্ডামি হয়ে গেল? দেখো আপু। কথাটা বলার আগেই খুশি রাগান্বিত কণ্ঠে বলল, সত্যিটা বল, নয়তো কানের নিচে লাগাবো একটা। আরে বাবা, সত্যি বলছি, বিশ্বাস না হয় তো ওপরে গিয়ে দেখে আসো রূপকথা আপুর রুমে। দাদিমণির কথায় শশী আপু পার্লারের লোকদের বাড়িতে ডেকে নিয়েছে। খুশি আর পাল্টে কিছু না বলে সিঁড়ি ভেঙে চলে গেল রূপকথার রুমের দিকে।
তার কিছুক্ষণ পর কি জন্য যেন রেহেনা নিচে এলো। ঠিক তখনই মেরুন রঙা শাড়ি পরা একটা মহিলাকে দেখে গেল। অভ্রর সাথে হেসে হেসে কথা বলে। দ্বিধাবস্ত চৌধুরী মহলে পা রাখতে চোখে পড়তেই রেহেনার দৃষ্টি বিদ্যুৎখণ্ডের মতো ঝলসে উঠল। এক মুহূর্তেই তার মুখমণ্ডলে রূপ নিল তীব্র অগ্নি ন্যায়। চৌধুরী মহলের চৌকাঠে পা রাখার আগেই রেহেনা বজ্র কণ্ঠে গোটা মহল কেঁপে উঠল। নীরবতায় জমে থাকা বাতাসটুকুও যেন থমকে দাঁড়ায় সেই গর্জনে। দাঁড়াও, কথাটা কানে পৌঁছাইতে অভ্রর সঙ্গে শারমিনের পাও থমকে দাঁড়ালো। মুহূর্তেই যেন নিস্তব্ধ হয়ে দাঁড়ালো পরিবেশটা। রেহেনার দিকে তাকাতে গিয়েও হৃদস্পন্দন কম্পিত হলো শারমিনের। ঝলমলে করছে তার যেন বহু বছরের তৃষ্ণা হঠাৎ মিটল। সবাইকে এই দেখাতে রেহেনাকে অগ্নিরূপে দেখে অচেনা আশঙ্কায় তার সমগ্র দেহ কেঁপে উঠল। তবু ছলছল নয়নে তাকিয়ে রইল মায়ের দিকে, নীরব নিরুপায় কাপা শ্বাসে। রেহেনা তখন সিঁড়ি বেয়ে নেমে আসছেন হন হন করে। প্রতিটি পদক্ষেপে তার বজ্রপাতের শব্দ। নিচে এসে সরাসরি অভ্রর মুখোমুখি দাঁড়ালো সে। চোখে আগুন আর জড়ো কণ্ঠে নিয়ে শোধালো রেহেনা, দাদুভাই, তুমি কার পারমিশন নিয়ে এই কাজ করেছো? দাদিমণি, আমার কিছু বলার আছে। শুনতে চাই না আমি আর কোনো কথা। তুমি কি জন্য একটা কলঙ্কিনীকে চৌধুরী মহলে পা রাখালে? রেহেনার গর্জনে সবাই উপস্থিত হলো চৌধুরী মহলের ড্রয়িং রুমে। শাওন আর ইমরাও ওপর থেকে দৌড়ে নিচে নেমে আসে। মাকে চৌধুরী মহলে দেখে যতটা না অবাক হয়েছে তার চেয়েও অধিক হতবাক হলো রেহেনার বজ্র গর্জনে। মায়ের পেছন দাঁড়িয়ে আছে শারমিনের তিন ভাই। বোনের প্রতি রাগ অভিমান থাকলেও আজ যেন এত বছর পর চৌধুরী মহলে বোনকে আবিষ্কার করে তিন ভাই যতটা না অবাক হলো তার চেয়ে অধিকতর কিছু কাজ করছে, আর তা হলো ভয়ঙ্কর মায়া। কিন্তু মায়ের জন্য এক পায়াও এগোতে আসতে পারল না তারা। মা কি বলছেন সব নয়ন জুড়ো সাক্ষীতে দেখে যাচ্ছেন। তাদের পিছনে দাঁড়িয়ে আছেন তাদের সহধর্মিণীরা আর ছেলে মেয়েরা আপন নয়ন তাকিয়ে আছে নতুন অতিথির পানে, তাদের ফুপি মায়ের পানে। সবাই ছবি দেখেছে, বাস্তবে কখনো দেখেনি। চৌধুরী মহলে যদিও শারমিনের কোনো স্মৃতি রাখেনি রেহেনা, তবু একবার শাওনের ফোনে শারমিনের ছবি দেখেছিল তারা।
কি হলো দাদুভাই, তুমি আমাকে না জানিয়ে এই কাজ কিভাবে করতে পারলে? দেখো দাদিমণি, যা হওয়ার হয়ে গিয়েছে, এখন তো চাইলেও আর কিছু করা যাবে না। তাছাড়া ওনার ছেলে মেয়েও বিয়ে উপযোগী। সেসব শুনতে চাইনি আমি দাদুভাই। তাহলে কোন সব শুনতে চাও? তাকে মানবে না, আবার তার ছেলে মেয়েকে দিনের পর দিন চৌধুরী মহলে এনে আপ্যায়ন করবে? আচ্ছা, তোমার প্রবলেমটা কোথায় এক্স্যাক্টলি বলবে আমায় দাদিমণি? অভ্র পিছন থেকে এমদাদুল চৌধুরীর কণ্ঠ ভেসে এলো, ভুলে যেও না উনি তোমার দাদিমণি। ওনার সামনে আমাদের শিরা উপশিরা কম্পন ধরে, আর তুমি যা তা বলে যাচ্ছ। আব্বু, আপনারা হয়তো আপনাদের অন্ধ মা ভক্ত হয়ে বেদ বিচার হারিয়ে ফেলতে পারেন, কিন্তু মাহতাব অভ্র চৌধুরী নয়। সে ন্যায় অন্যায় সর্বদা বিচার করে এসেছে আর ফিউচারেও করবে। তাই এটা কি তোমার কোন ধরনের বেদ বিচার দাদুভাই? আমি যা করেছি একদম ঠিক করেছি দাদিমণি। ওহ আচ্ছা, তাই? তাহলে তোমার ন্যায় বিচারে নিষ্পাপ শিশু সুলভ মানবকে জিজ্ঞেস করো তো, আজ থেকে 30 বছর আগে আমাদের মুখে চুনকালি মাখিয়ে চলে গিয়েছিল কেন? দেখো দাদিমণি, ভালোবাসা এমন একটা জিনিস যেটা সবার লাইফেই থাকে। এটা নিয়ে এত পেঁচাল না করলেও পারতে। যতই হোক আজ এই শুভ দিনে অন্তত একটু রেহাই দাও তোমরা। উনি না হয় একটু ভুল করে ফেলেছেন, তাই বলে কি বছরের ওর বছর দিনের পর দিন একটা মানুষকে পোড়াতে তোমাদের ভালো লাগে? ওনার কি ইচ্ছে করে না সবার সাথে থাকার? এতই যদি থাকার ইচ্ছে হয় তো চুনকালি মাখিয়ে চলে গিয়েছিল কেন? জিজ্ঞেস করো তোমার ওই দরদে ওপরে পড়া ফুপিমণিকে, যে আজ থেকে 30 বছর আগে আমাদের নাম ডুবিয়ে চলে গিয়েছিল। আচ্ছা, এসব কথা না হয় আজ থাক, বিয়েটা মিটে যাক, এরপর আমরা বসে এটা মিটমাট করছি। কখনোই না দাদু ভাই, ও এই বাড়িতে থাকলে আমি বেরিয়ে যাব এই বাড়ি থেকে। দু কদম পিছিয়ে গেল শারমিন। না, আপনারা কেউ কোথাও যাবেন না, প্রয়োজনে আমি চলে যাব। ইমরা, শাওন বাবা আয়, আমার বাসারা বাড়ি চলো, এখানে কারো অশান্তি করতে আসিনি, তাই চলে যাচ্ছি আমরা। ইমরা এক পলক অসহায় দৃষ্টিতে তাকালো রেহেনার পানে। এই কঠিন ভারী ধাতুর তৈরি মানব এতটা কঠিন কেন? একটি বারও কি নিজ সন্তানের জন্য মায়া হয় না? বলে চোখ থেকে গড়িয়ে পড়ল দু ফোঁটা অশ্রু। পেছনে তাকিয়ে দেখল তার মামারা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, আর তার মামিরা অসহায়ের দৃষ্টিতে তাকিয়ে আছে তাদের দিকে, আর মামাতো ভাই বোনরা কান্না করে দেওয়ার ভঙ্গিতে। রূপকথার ওপরে আছে সে মহলের শেষ প্রান্তে, তাই এতক্ষণ ছিল না।
অবশেষে নিচে এত চেঁচামেচিতে রৌদ্র আর রূপকথাও দৌড়ে নিচে এলো। শারমিনকে দেখে রৌদ্র আর রূপকথা দৌড়ে এসে জড়িয়ে ধরল। সঙ্গে শশী, তলি আর খুশিও এলো। সবাই একসঙ্গে শারমিনকে জড়িয়ে কান্না করে দিল। রেহেনা অন্যদিকে মুখ ফিরিয়ে তাকিয়ে আছে। তার ছেলের বউরা অপেক্ষা করছে কখন সে আদেশ করবে আর শারমিনকে তারা বরণ করে নিবে। তবে তারা সে বিষয়ে আদৌ অজ্ঞাত। তাদের কঠিন ধাতুর তৈরি কঠিন মানব শাশুড়ির মন গলবে কি না। সবার কপালে একে একে চুমু খেয়ে শারমিন নরম কণ্ঠে শুধালো, চিন্তা করিস না তোরা, একদিন তোদের ফুপিমণিকে সবাই ভালোবাসবে, সবার ভুল ধারণা ভেঙে যাবে, সেদিন তারা বুঝবে কি হারিয়েছিল। কথাটা অভিমানী কণ্ঠে বলে শাওন আর ইমরাকে নিয়ে চলে যাওয়ার উপক্রম হলো রেহেনাও। ড্রয়িং রুম থেকে সিঁড়ি ভেঙে ওপরে উঠে যাওয়ার অধ্যাত হলো। সে মুহূর্তে আচমকা পেছন থেকে বাতাসের সহিত ভরি কণ্ঠে ভেসে আসে, আমি এই মুহূর্তে থাইল্যান্ড ব্যাংক করছি আম্মু, রাতে ফ্লাইট ধরবো। কথাটা শুনে অর্ধেক সিঁড়িতে পা থমকে দাঁড়ায় রেহেনার। সঙ্গে সঙ্গে সে পিছনে ফিরে তাকালো। সে মুহূর্তে শারমিনও পা থমকে যায়। অভ্র হনহনিয়ে তার রুমের দিকে চলে যেতে অদ্যাত হলে সে মুহূর্তে রেহেনার কণ্ঠ ভেসে আসে, দাঁড়াও দাদু ভাই বলে নিচে নেমে আসে রেহেনা। কোথায় যাচ্ছ দাদু ভাই তুমি? আবার থাইল্যান্ড ব্যাক করছি। কেন? My wish, ইচ্ছে হলেই যেতে পারো না তুমি। ও আচ্ছা, তোমাদের ইচ্ছাই সব হবে। একটা নির্দোষ মানুষকে দিনের পর দিন কষ্ট দিবে আর আমার ইচ্ছা বুঝি কিছুই না। তা নয় দা, দেখো অনেক হয়েছে তোমাদের ড্রামা, আমি ক্লান্ত, গেলাম দাদুভাই। দাদুভাই দাঁড়াও বলে অভ্র পিছন হাঁটা ধরল রেহেনা। আমায় বাধা দিবে না দাদিমণি, সরো সামনে থেকে। দাদুভাই এত বড় শাস্তি দিও না আমাদের, তোমাকে ছাড়া এতটা বছর থেকেছি আর পারবো না, বোঝার চেষ্টা করো একটু। এতই যখন ভালোবাসো তাহলে আমার ইচ্ছের কোনো মূল্য নেই কেন তোমাদের কাছে জানতে পারি আমি? আচ্ছা ঠিক আছে, তোমার কথাই থাকলো, তাও যেও না দাদু ভাই। কিছু না বলে নিঃশব্দে দাঁড়ালো অভ্র। পিছন ফিরে নাজনীনের উদ্দেশ্য শুধালো রেহেনা, বড় বৌমা তোমাদের যা খুশি করো। জি মা বলে মিষ্টি হাসলো নাজনীন। পাশে থাকা তার দুই যাও তার কথাটা শেষ করে সিঁড়ি ভেঙে রুমে গিয়ে দরজা আটকে দেয় রেহেনা। অভ্র চলে যায় তার রুমে। রুমে গিয়ে সেও ভিতর থেকে দরজা আটকে দেয়। তিন যা সহ সকলে শারমিনকে ওপরে নিয়ে গেল। রাতে বিয়ে, তবে বরযাত্রীরা দুপুরে আসবে, সেজন্য তাদের রেস্ট করার জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে, কারণ এত দূরে থেকে এসে সবাই ক্লান্ত থাকবে। দুপুর তখন প্রায় 2টা। চৌধুরী মহলে আঙ্গিনা জুড়ে উৎসবের কোলাহল।
ছোটরা সবাই হৈ হুল্লোড়ে মেতে আছে। বর এসে গিয়েছে, সবাইকে এখন গেটে যেতে হবে। কিন্তু রেহেনা আর অভ্র দুজনেই এখনও দরজার ভেতর। নাজনীন ডাকতে গিয়েও ব্যর্থ হয়ে ফিরে এলেন। রূপকথাকে এখনও তৈরি করা হয়নি, কারণ মূল বিয়েটা রাতে হবে। শশী, তুলি, খুশি আর ইমরা একসঙ্গে গেটের দিকে রওনা দিল। গেটের সামনে ইতোমধ্যে সাজানো হয়েছে নানান রকম মিষ্টি আর ঠান্ডা শরবতের আয়োজন। হঠাৎ পরপর ৬টি মাইক্রোবাস এসে থামল চৌধুরী মহলের গেটের সামনে। গেটে তখন শুধু মেয়েদের ভিড়। শাওন বা রৌদ্রকেও এই সময়ে পাওয়া যাচ্ছে না। শশী এদিক ওদিক তাকিয়ে খোঁজার চেষ্টা করল তাদের, কারণ চাপাবাজিতে একজন ছেলেও দরকার। রৌদ্র চাপাবাজ না হলেও শাওনকে দিয়ে হেব্বি চলে যাবে, কিন্তু দুর্ভাগ্যবশত তাকেও পাওয়া যাচ্ছে না। ঠিক সেই মুহূর্তে গাড়ির দরজা খুলে নামল নিশান। তার পিছন পিছন নেমে এলো তার ভাই, বোন আর কয়েকজন বন্ধু। নিশান এগিয়ে আসতে শশী হাসি মুখে সালাম জানিয়ে বলল, আসসালামু আলাইকুম ভাইয়া। সরি দুলা ভাই, কেমন আছেন? হ্যান্ডশেক করতে যেতেই নিশান মুচকি হেসে বলল, প্রথমে যেটা বলেছ সেটাই বললেও চলে। সে মুহূর্তে চারপাশে হাসির শব্দ ছড়িয়ে পড়ল। ওহ ভাইয়া, পরে, এখন দুলাভাই। শশী ঠোঁট বেঁকিয়ে বলল, আগে টাকা, তারপর অন্য হিসাব। তারপর কথায় গেটের সামনে হালকা হাসির ঝড় উঠল। খুশি, একটা চেয়ার দে তো। খুশি কোনো কথা না বলে দ্রুত এগিয়ে এসে একটা চেয়ার সামনে রাখল। নিশান বসে পড়তেই চোখ ঘুরিয়ে মুচকি হেসে বলল, কি শালিকা, আজ এত চুপচাপ কেন? আমার খুশি শালিকা তো চুপচাপের মেয়ে নয়, ব্যাপার কি? খুশি একটু মুচকি হেসে আবার শশীর দিকে তাকালো। কি করে বোঝাবে তার বোন তাকে আজ মুখে তালা দিয়ে চাবি হাঙ্গরের পেটে ছুঁড়ে মেরেছে। সে মুহূর্তে আবার কথা কেড়ে শশী বলল, আরে আরে দুলাভাই, ওর কথা বাদ দেন, এখন টাকা বের করে মিষ্টি মুখ করে ভেতরে আসুন। আরে আরে বিয়ান সাহেবা যে মুখে আটা ময়দা মেখে চলে এসেছে টাকা মারতে। কথাটা কানে পৌঁছাতেই সমবেত উপস্থিত সকলের পিছনে তাকালো নিশানের। আপনি? আমি সাকিব, নিশানের বন্ধু। ওহ আচ্ছা, তা আপনার সমস্যা কোথায়? আমরা আঠা ময়দা মেখে এসেছি না কি? না না বিয়ান সাহেবা, এটা কোনো সমস্যা নয়। সমস্যা হলো আপনাদের স্যাঁচরামিতে। মানে? এই যে হাতে পায়ে ধুয়ে লেগে পড়লেন টাকার জন্য, এটা কি এক ধরনের স্যাঁচরামি নয়? দেখুন, গাধার মতো কথাবার্তা বলবেন না। এটা বিয়ে বাড়ি আর এখানে গেট ধরা হয়েছে, তাই টাকা নিব স্বাভাবিক। তাহলে এখানে স্যাঁচরামির কি হলো?
ঠিক আছে দাঁড়ান, আপনাদের দাবি পূরণ করছি বলে ম্যানিব্যাগ থেকে একটা 5 টাকার নোট ধরিয়ে দিয়ে শশীর থালায়, এটা কি হলো? আপনি কি আমায় ভিখারি ভাবলেন নাকি বিয়ান সাহেব? এহ মা সি, আপনি কি ভিখারি হতে পারেন? আপনি তো হলেন ভিখারি আলট্রা প্রো ম্যাক্স। সঙ্গে সঙ্গে সকলেই হেসে উঠল। দেখুন, শশী কিছু বলার আগেই নিশান বলে উঠল, আহ সাকিব, যত চাই দিয়ে দে না, এত পেঁচাচ্ছিস কেন এত? বাহ বাহ বাহ, সুন্দরী সুন্দরী শালিকাদের পামে পড়ে গলে পুরো আইসক্রিম হয়ে গেলি। তবে এই সাকিবকে গলানো এতটাও সহজ নয়। এই বিয়ান সাহেবেরা সাফ সাফ কথা, 5000 দেব, নেবেন নয়তো কি যেন বললেন গাধা। তো এবার জঙ্গল থেকে জঙ্গলি হাতি নিয়ে এসে আপনাদের উপর অ্যাটাক চালিয়ে ভেতরে ঢুকে যাব, তখন কিন্তু আমও যাবে সালাও যাবে। এখন কি করবেন ভেবে দেখুন। কখন থেকে দেখতেছি বিয়াই, আপনি কিন্তু আমাদের রীতিমতো অপমান করছেন। তুলি কথাই খুশিও কথা মুখ খুলল, আপনি জঙ্গলি হাতি দিয়ে অ্যাটাক করালে আমরাও জঙ্গলি গরু দিয়ে আপনাদের উপর অ্যাটাক করাবো। ওমা, তাই নাকি সুন্দরী বিয়াইন সাহেবা? দেখ দেখ দোস্ত, সুন্দরী বিয়াইন সাহেবেরা কি বলে। সাকিবের কথা শুনে তার বাকি বন্ধুরাও হেসে উঠে। সে মুহূর্তে শশী বলে উঠে, সবই তো হলো বিয়াই সাহেব, এবার বাদরামি বাদ দিয়ে নগদ নগদ 50,000 টাকা বের করে ফেলুন তো। বুঝলেন কি আমাদের আবার এত সময় নেই গাদা গরুর অ্যাক্টিং দেখার। তার মানে আপনি আমাদের গাদা বলতে চাইছেন? যদি ভেবে নেন তো তাই। ও আচ্ছা তাই, জি, তাতে যদি মাইন্ডও করেন তো তাইলেও তাই। ও আচ্ছা, সমস্যা নাই বিয়াইন সাহেবা, সমস্যা নাই, আমরাও মাইন্ড করি নাই, কারণ আমরা আমাদের লেভেলের ছাড়া যার তার কথাই মাইন্ড করি না। কি বলিস সবাই? ঠিক তো বিয়াইন সাহেবা, ভেতরে যেতে দিন, আমরা কিন্তু সেই শহর থেকে এসেছি। তাহলে আমরা কি ধান খেতে চেপাই থেকে উঠে এসে গেট ধরেছি? না না বিয়ান সাহেবা, আমরা তা বলিনি, আপনারা তো জঙ্গল থেকে উঠে এসেছেন আর উড়ে এসে জুড়ে বসে টাকার আবদার করছেন। তা কি মামা বাড়ির আবদার? দেখুন, শশী কিছু বলার আগেই ফের সাকিব শোধালো, আমরা কিন্তু রোদের পুড়ে ছারখার হয়ে যাচ্ছি বিয়ান সাহেবা। যদিও আপনার প্রেমের সাগরে ডুবে ছারখার হতাম তাহলে সেটা না হয় মানা যেত, কিন্তু এই ঠাটা পড়া রোদে পুড়ে ছারখার হওয়ার এইটাই কিন্তু ভারী অন্যায় বিয়ান সাহেবা, আইনত অপরাধ। আর একটা কথা বললে আপনার মাথায় একটা চুলও থাকবে না, ন্যাড়া করে দেব বলে দিলাম। ওমা বিয়ান দেখি হুমকিও দেয়। ঠিক আছে, নগদ নগদ কষিয়ে একটা চুমু বসিয়ে দেন তো। এরপর গুনে গুনে 50,000 টাকা সামনে ফেলে ভিতরে চলে যাব। আপনি কি এখানে জয়া খেলা পেয়েছেন?
আহ সাকিব, 50,000 বের কর, সবাই আবার রেস্ট করবে তো, পেশাল করিস না। এই বেড়া তুই চুপ থাক, সুন্দর সুন্দর শাড়ি দেখে আর হুঁশ নাই তাই না? চোখ ঠিক কর বেড়া, তোর না আজ বিয়ে। দেখুন বিয়ান সাহেব, আপনি কিন্তু আমাদের সাথে আমাদের দুলাভাইকেও রীতিমতো অপমান করছেন। ও মা তাই? গায়ে লাগলো বুঝি বিয়ান সাহেবা? আমাদেরও তো একটু গায়ে লাগাতে পারেন নাকি? আপনাকে গায়ে লাগাতে যাব কেন আজব। সে মুহূর্তে নিশানের বাবা এসে উপস্থিত হলো। সবাই কি করছো এখানে? সবাই ঝামেলা শেষ তো? গেটের টাকা মিটিয়ে দিয়েছো? শশী কিছু বলার আগেই ফোড়ন কেটে বলল সাকিব। জি জি আঙ্কেল, এই তো সব টাকা মিটিয়ে দিয়েছি বলে একটা বান্ডেল বের করে শশীর হাতে ধরিয়ে দিল। সঙ্গে সঙ্গে টাকাটা হাতে নিয়ে নিশানকে মালা পরিয়ে মিষ্টি মুখ করে ভেতরে নিয়ে এলো সবাই। বরযাত্রীকে রেস্টের জন্য উপরে থাকার জায়গা করে দেওয়া হয়েছে। চৌধুরী মহল অনেকটা বড়, হাজারখানিক মানুষ হলেও এর কিছু হবে না, সব রুম তালা বন্ধই থাকে। এদিকে রুমে এসে টাকা গুনে দেখে 20,000 টাকা, 30,000 টাকা খট দিয়েছে সাকিব এদের। চারজনে রেগে যায়, শালা বিয়াইয়ের বাচ্চা বিয়াই গুনে গুনে 30,000 টাকা খট দিল। এরে তো এমন অবস্থা করব, শান্তির লোকে যেতে যেতে পরলোকে চলে যাওয়ার ব্যবস্থাও করে দিব, নয়তো আমার নামও সাবিহা চৌধুরী শশী নয়। হয়েছে হয়েছে, তোমার আর বড় বড় ফাপড় মারতে হবে না। আমার মুখ তালা না মারালে আজ গুনে গুনে কেস 50,000 টাকায় আদায় করে ছাড়তাম। চিন্তা করিস না বনু, এর একটা বিহিত করেই ছাড়বো আজ। একটু আগেই অভ্র কল দিল রাফিদকে। সে দুদিন আগেই এলো কানাডা থেকে। সে ফাঁকে বোনের বিয়েতে অভ্র তাকে ইনভাইট করে নিল। এদিকে শেহরান পড়েছে আনিশার পেছনে। আনিশা সম্পর্কে নিশানের খালাতো বোন হয়। এর বড় বোন নুসরাত। মেয়েটা একটু দেমাগি হলেও সব দিক পারফেক্ট, সুন্দরীও আছে বটে। একটু আগে ইরফানকে এর পিছনে ঘুর ঘুর করতে দেখা গিয়েছিল। রুমে এসে খুশি নাফিসাকে ডাকলো, কিরে জানু, গেটে গেলি না কেন? জানু তুই তো জানিস আমার মাইগ্রেন সমস্যা, হঠাৎ মাথা ব্যথা ধরে। ও আচ্ছা, তাহলে রেস্ট কর, আমি নিচে থেকে আসি বলে বেরিয়ে এলো খুশি। সে মুহূর্তে শাওনের সাথে দেখা। ও মা পাখি, তুই শাড়ি পরেছিস বুঝি? ভাইয়া লেহেঙ্গা পরেছিলাম, কিন্তু সামলাতে পারতেছি না, লং হয়ে গেল। না না, সমস্যা নাই, একদম ঠিক করেছিস, বেশ লাগছে তোকে। দেখিস আবার কারো নজর না লেগে যায় তোর ওপর। খুশি একটু লজ্জা পেল। আচ্ছা পাখি, আমি আসছি, একটু জরুরি কাজ পড়ল। খুশি মাথা নাড়াতেই শাওন চলে গেল, কিন্তু খুশির মাথায় একটা কথাই ঘুরপাক খাচ্ছে, অভ্র কোথায়? সবাইকে দেখলেও অভ্রকে দেখতে পেল না। সেটা ভেবে হাঁটা দিল অভ্র রুমের দিকে। বাগানের দিকে নুসরাত এলো হাওয়া খেতে। চৌধুরী মহলের বাগানটা বেশ লাগছে নুসরাতের কাছে। সে মুহূর্তে ইরফানকে দেখতেই থেমে গেল।
আরে আরে, ওই ছেলেটা না? এটা দেখছি এখানেও জ্বালিয়ে মারবে। এখানে তো দেখছি পাগলের চিড়িয়াখানা বলে মুখ ঝাপটে দিয়ে চলে যেতেই বাংলার পাস হয়ে গেল ইরফানের মুখখানা। সে আবার উল্টা দিকে হাঁটা ধরতেই শেহরান, রৌদ্র, শাওন, রাফিদ আর অভ্রকে দেখে এগিয়ে এলো। ইরফান গতকালই রাফিদের সাথে দেখা করেছে। অনেক বছর পর তিন বন্ধু এক হলো। কিরে মামা, চলে এলি? রাফিদ হেসে বলল, হ্যাঁ, অভ্রকে কাল মিট করতে বললাম, এলো না, তাই চলে এলাম। সে মুহূর্তে ইরফান বলল, সবাই যেহেতু আসিস একটা আইডিয়া আছে, চল আমার পছন্দ মতো একটা জায়গা আছে বলে পিক দেখিয়ে বলল, আজ সেখানে গিয়ে সবাই ফটো তুলব, বেশি না 1 ঘন্টা লাগবে, এর মধ্যেই চলে আসব। আমাদের ফটো তোলা হয়ে গেলে আর ঠিক সময় ফিরে এলাম। আইডিয়াটা কেমন হয় শেরান? ভাইয়া, তোমার আইডিয়া মানে বিশ্ববিখ্যাত আইডিয়া, আমরা সবাই রাজি। কিরে অভ্র, আইডিয়াটা কেমন তুই কিছু বল। আইডিয়াটা মন্দ না, এই প্রথম তোর ওই গোবর ভরা মাথা থেকে একটা ভালো আইডিয়া বের হলো। আচ্ছা আমি রুম থেকে একটু আসছি বলে চৌধুরী মহলের দিকে হাঁটা দিল অভ্র। সে মুহূর্তে পাশ থেকে রাফিদ এসে জড়িয়ে ধরল ইরফানকে। আয় মামা আয়, তোকে কোলে নিয়ে কষিয়ে একটা চুমু দেই, তোর মাথা তাহলে খুলে গেল বলে মুখটা এগিয়ে নিয়ে ইরফান হাত দিয়ে সরিয়ে দিয়ে বলল, আরে বেটা দূর, চুমু তোর কাছ থেকে নিমু কেন? বিয়ে বাড়িতে এত বিয়ান থাকতে তোর কাছ থেকে চুমা নিমু কেন শালা? বিয়ানগুলা সুন্দর আছে না, সেখান থেকেই একটা লটারি লাগিয়ে দিব, যা সর বেড়া বলে ইরফান প্যান্ডেলের দিকে হাঁটা ধরল। সে মুহূর্তে শাওন বলে উঠে, কথাটা মন্দ নয়, বিয়ে বাড়িতে বিয়ান গুলা সুন্দর আছে, তবে নজর দিলে আমার চোখ তুলে নিবে এক শাক চুন্নি। নে ভাই নে, তোদের তিন চুমু খা গিয়ে। সেই মুহূর্তে শেহরান বলল, দেখো তো শাওন ভাই, মেয়েটা সুন্দর না? দূর বেড়া, সুন্দর হলেও আমার কি? কোনো মেয়ের দিকে তাকানো আমার জন্য আইনত নিষেধ, তোরাই তাকাত বলে নুসরাতের দিকে তাকালো শাওন। ও মাইরে, এই বিয়ান তো দেখছি আগুন। কে আগুন? কথাটা শুনে পিছনে তাকাতেই শাওন চমকে গেল। কে কাকে চুমু খাবে বলে শাওনের দিকে তীক্ষ্ণ চাহনিতে তাকালো শশী। ও ওই রৌদ্র? হ্যাঁ রৌদ্র, ওই বিয়ান সাহেবাকে চুমু খাবে বলেছিল, তাই না রে শেহরান? কথাটা শুনে রৌদ্র বিষম খেল। আমি এই বেটা শেহরান, কথা কস না কেন? কথা ক। শশী শাওনের দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে ফের রৌদ্রের দিকে তাকিয়ে শোধালো, রৌদ্র ভাই কথাটা সত্যি? এই তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি কোন দুঃখে ওই মাইয়াকে চুমু খেতে যাব? তাহলে শাওন ভাই বলল যে ও তো একটা ভণ্ড বলে শাওনের দিকে তাকাতেই দেখে শাওন হাওয়া। শাওন ভাই কই গেল? তাই তো বলে শেহরানও খুঁজতে লাগলো। তার সঙ্গে শশীও খেপে তাকালো। আজ তোমার হচ্ছে।
এই চোখ দুটো যদি উঠিয়ে না নিয়েছি তো আমার নামও সাবিহা চৌধুরী শশী নয়, বলে রাগে হনহনিয়ে মহলের দিকে হাঁটা ধরল শশী। গল্প হৃদয় দিয়ে হৃদয় ছুঁবো।